This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে সৌমিত্র খাঁর গাড়ি আটকে হামলার অভিযোগ, জখম জেলার বিজেপি আহ্বায়ক সহ বেশ কয়েকজন কর্মী এবং এই গোটা ঘটনায় তৃণমূল কংগ্রেসকে তারা কাঠগড়ায় তুলছেন। পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি প্রার্থী Soumitra Khan. তুল কালাম বাঁকুড়ার পাত্রসায়রে। ছবি দেখাবো এবং শোনাবো আপনাদের।
গোটা মাত্রা সাহস আপনাদের মেসেজ তো তো আপনাদেরকে মেসেজ দিয়েছে। আপনার এখানে চারটে কুড়িটাই মেসেজ দিয়েছি, একটা চারটে আঠাশে তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, গোটে মাত্রা সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে যা খুশি? বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। তাপস মানে এটা বাপদের সম্পত্তি, পুলিশ নয়। এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না। আপনারা জাস্টিক অ্যাকশন নিন। আজকে যদি তাপস বাড়িকে জনগণ পিটিয়ে মেরে দিত, যদি আজকে যেভাবে তাপস বাড়ি অত্যাচার শুরু করেছিল, আমি খুব জোরে বাঁচিয়ে দিয়েছি। আপনাদের মেসেজ তো তো আপনাদেরকে মেসেজ দিয়েছে। আপনার এখানে চারটে।
আপনাদের শোনালাম সেই সময়কার কথোপকথন শোনালাম এবং এক্ষেত্রে কিন্তু সরাসরি অভিযোগ করা হচ্ছে, প্রার্থী স্বয়ং অভিযোগ করছেন। আমার সহকর্মী হীরক রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে। হীরক, এই অভিযোগ আমরা যেটা শুনলাম, অভিযোগ করা হয়েছে এবং এই ধরনের প্রচারের ক্ষেত্রে আমরা এর আগেও দেখেছি যে বেশ কিছু সেক্ষেত্রে আঘাত আসছে, এক দল, এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে অভিযোগ, তাদের দিকে অভিযোগের আঙুল তুলছেন। এক্ষেত্রে এক্স্যাক্টলি অভিযোগ পাওয়ার পর আদৌ কোনো ব্যবস্থা বা আদৌ কোনো প্রতিক্রিয়া?
দেখো শুভজিৎ, বাঁকুড়ার Bishnupur লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে Soumitra Khan এবং তৃণমূল প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলের নাম ডিক্লেয়ারের পর থেকেই কার্যত Bishnupur লোকসভা জুড়ে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে। প্রথমে বাগযুদ্ধ চলছিল এবং এরপর যেটা দেখা গেল গতকাল বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের বেলুট গ্রামে, সেখানে যখন বিজেপি প্রার্থী Soumitra Khan তিনি যখন প্রচারে যান সেই সময় তার গাড়ি লক্ষ্য করে হামলা করা হয়।
হুম
তাপস বাড়ি স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে মূলত এই হামলার অভিযোগ। তাপস বাড়ি সহ দলবল, তার যে দলবল, তার যে অনুগামীরা, তারা সৌমিত্র খাঁর এই কনভয়ের উপরে হামলা চালিয়েছে, তার গাড়ির উপর হামলা চালিয়েছে, তার গাড়ি আটকে সেখানে বিক্ষোভ দেখানো হয়েছে, তেমনটাই অভিযোগ সৌমিত্র খাঁর। Soumitra Khan যেটা স্পষ্ট জানাচ্ছেন যে তিনি ওই গ্রামে প্রচারে যাবেন সেটা আগাম জানানো হয়েছিল পাত্রসায়ের থানাকে, কিন্তু তারপরও পাত্রসায়ের থানার পুলিশ সময় মতো সেখানে পৌঁছয়নি। এর ফলে এই ধরনের ঘটনা ঘটেছে, দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, চারজন বিজেপি কর্মী তারা জখম হয়েছেন, তাদের সোনামুখী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে চিকিৎসা করানো হয়েছে। Soumitra Khan স্পষ্টতই পুলিশকে
বুঝতে পেরেছি। এক প্রার্থী তিনি প্রচারে গিয়েছেন এবং সেখানে অন্য রাজনৈতিক দলের কেউ বা কারা এসে তাদের উপর বিক্ষোভ প্রদর্শন করে এমনটাই অভিযোগ, কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও এক্ষেত্রে প্রশ্ন উঠছে। কিন্তু এই ঘটনায় খুব স্বাভাবিকভাবে রাজনৈতিক চাপানুতর তো তুঙ্গে, কে কি বলছেন, মানে রাজনৈতিক ব্যক্তিত্বরা কি বলছেন শোনাবো আপনাদের।
আর পার্টি যতটুকু যা কর্মসূচি করা আমরা ততটুকুই করছিলাম।
কার কার নেতৃত্বে এগুলো হলো?
এখানে যে আপনার এক্স প্রধান, এখন বর্তমান অঞ্চল প্রেসিডেন্ট তাপস বাড়ির নেতৃত্বে
আহ, আপনাদের কতজন কর্মী ইনজুর আছে?
চারজন।
তাদেরকে এখন কোথায় রেখেছেন?
তাই ওই বর্তমানে একজন সোনামগঞ্জ হসপিটালে ট্রিটমেন্ট চলছে, দুজন পাত্রসারে।
আমরা সকলে যখন ঢুকছি ওখানে ওই বেলুড় গ্রামে, তখন তাপস বাড়ি এসে সৌমিত্রদার গাড়ি আটকায় এবং অকথ্য গালিগালাজ করে এবং গাড়ি ভাঙচুরের চেষ্টা করে। তখন সৌমিত্রদার সিকিউরিটি, আমার সিকিউরিটি, তারা আটকানোর চেষ্টা করে, কিন্তু তাপস বাড়ি এত মদ খেয়ে আছে দাঁড়াতে পারছে না, তারা গিয়ে সৌমিত্রদার উপরে চড়াও হয়।
ওনার চরিত্র তো আমি জানি, উনি ভীষণ ভালো অভিনেতা, ঠিক আছে, যত না যত না ওনার নেতা হিসেবে দর আছে, উনি মানুষকে ঠকানো টুপি পরানোর অভিনেতা হিসেবে ওনার দর আছে। তার কারণ আমার তো পরিষ্কার মনে হচ্ছে উনি যেভাবে তৃণমূলের একজন অঞ্চল সভাপতিকে ডাইরেক্ট আক্রমণ করছেন না জেনে বুঝে, তাতে মনে হচ্ছে এটা যেন কোথাও একটা সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন।